সম্প্রতি বন্যাপ্রবণ হয়ে উঠেছে সুনামগঞ্জ। এর কারণ হিসেবে পরিবেশবাদীরা বলছেন, হাওরে শত শত কিলোমিটার অপরিকল্পিত ফসল রক্ষা বাঁধের জন্য উজানের পানি ঠিকমতো নামতে পারছে না। বিভিন্ন হাওরে উঁচু অলওয়েদার সড়ক নির্মাণও এর সম্ভাব্য কারণ বলে মনে করছে পানি উন্নয়ন বোর্ড। বন্যা এড়াতে পানি প্রবাহ স্বাভাবিক রাখার উপর গুরুত্ব তাদের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এ বিষয়ে আরও জানাতে মৌলভীবাজার এবং ফেনী থেকে আছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই মৌলভীবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তুহিনুর রশিদ। তুহিনুর, জানাবেন যে মৌলভীবাজারে এখন বন্যা পরিস্থিতি কেমন এবং কোন কোন এলাকা সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে এবং পানিবন্দী যেসব মানুষ রয়েছেন তারা প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ত্রাণ সামগ্রী পাচ্ছে কিনা।
দেখুন, আসলে মৌলভীবাজারের যে বন্যা পরিস্থিতি সেটি হচ্ছে কুলাউড়া, জুড়ি এবং বড়লেখা, এই তিনটি উপজেলাতে কিন্তু বন্যা পরিস্থিতি গত 20 দিন ধরেই চলছিল এবং গত কদিন ধরে কিন্তু পানি কিছুটা নামছিল এসব এলাকা থেকে, কিন্তু গত পরশুদিন থেকে আবারও যখন পানি বৃদ্ধি শুরু করে এবং যেহেতু বৃষ্টি বাদল হয়েছে, পাশাপাশি উজানের ঢল, এসব মিলিয়ে কিন্তু মৌলভীবাজারের নদ নদীগুলো কিন্তু পানি উপচে পড়ছে। আমি যদি এখন একটু দেখাতে চাই, এখানে আমি মনু নদীর পাড়ে আছি, যে মনু নদী আজ সকাল 9টা পর্যন্ত কিন্তু বিপদসীমা 48 সেন্টিমিটার উপর দিয়ে বইছিল এবং দুপুর 12টায় সেটি আরও 2 সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে 50 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই যে জায়গাটি, আমি রাজনগর উপজেলার একটি গ্রাম, সেটির নাম হচ্ছে আদিনাবাদ। এই আদিনাবাদ এলাকায় কিন্তু মনু নদীর পানি উপচে পড়ছিল গত রাত থেকে, রাত 10টা থেকে কিন্তু এই নদীর পানি অনেকটা উপচে পড়ে এই এলাকা প্লাবিত হতে শুরু করছিল। পরে স্থানীয়রা কিন্তু এখানে যে বস্তা ব্যাগ দিয়ে কিন্তু এই জায়গাটিকে তারা বন্ধ করে দেন এবং পানি কিন্তু এই এলাকায় কিন্তু অনেকটা ঢুকে পড়েছিল। পরবর্তীতে কিন্তু এরকম এই উপজেলার বিভিন্ন এলাকাগুলিতে মনু নদীর যে প্রতিরক্ষা বাঁধ, সেই বাঁধ উপচে পড়ে কিন্তু পানি লোকালয়ে প্রবেশ করছিল, যার ফলে কিন্তু এই এলাকায় যে নতুন নতুন জায়গা সেগুলি কিন্তু অনেকটাই প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। যেহেতু মনু নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে এই নদী পাড়ের মানুষ কিন্তু আতঙ্কের মধ্যে আছেন, কখন কোন দিকে নদী ভাঙ্গন দেখা দেয়, বাঁধ ভাঙ্গন দেখা দেয়, যার ফলে লোকালয়ে কিন্তু প্রবেশ করে। তবে যে বিষয়টি হচ্ছে উজানের, যেটি আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে উজানের ঢল কিছুটা এখন কম নামছে, উজানে বৃষ্টি কিছুটা কম হচ্ছে, যার ফলে তারা আশাবাদী যে মনু নদীর পানি এই অবস্থার মধ্যে স্থিতিশীল থাকবে, এমনটি আশা করেছেন। অপরদিকে আমি যদি আপনাকে জানিয়ে রাখি, কুশিয়ারা নদীর পানি কিন্তু বিপদসীমার 10 সেন্টিমিটার শেরপুর পয়েন্টে প্রবাহিত হচ্ছে, যার ফলে কিন্তু এই যে কুশিয়ারা নদীর পাড়ের যে 20টি গ্রামের মতো কিন্তু এখনো পানিবন্দী অবস্থায় মানুষজন আছেন। অপরদিকে যে আপনাকে জানিয়ে রাখি যে কুলাউড়া, জুড়ি এবং বড়লেখা এই তিন উপজেলার বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে এবং স্থানীয়রা আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা বলছেন যে এই এলাকাগুলিতে কিন্তু নতুন করে নতুন নতুন জায়গা প্লাবিত হয়েছে। তো সব মিলিয়ে মৌলভীবাজারের বন্যা পরিস্থিতি কিন্তু আরো অবনতি হয়েছে। যদি বৃষ্টি যেহেতু এখন থেমেছে এবং বৃষ্টি হচ্ছে না, যার ফলে আশাবাদী যে বৃষ্টি না হলে এলাকার যে নদ নদীর পানি আবারও বিকেল থেকে হয়তো নামতে শুরু করবে। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আসলে আমার কাছে মৌলভীবাজার থেকে বন্যা পরিস্থিতির সর্বশেষ তথ্য।
তুহিন, আমাদের সাথেই থাকবেন, আমরা একটু ফেনীর খবর জানবো। সহকর্মী সমীর উদ্দিন আছেন আমাদের সাথে। সমীর, ফেনীর বন্যা পরিস্থিতি নিয়ে জানাবেন, সেখানে আসলে পানিবন্দী মানুষেরা কিভাবে দিন যাপন করছেন এবং পানি উন্নয়ন বোর্ড কি বলেছে?
এর সাথে কথা বলেছিলেন, তিনি বলেছেন সকাল পানি বিপদসীমার 12 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছিল। 10টার পরে এটি আবার বেড়ে 2 সেন্টিমিটার বা বিপদসীমার আরো 12 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এখন আবার পানিটি কমে বিপদসীমা 13 সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। আসলে এই যে পানি উঠানামা করার যে একটি প্রক্রিয়া সেটি এখন করছে। পানি উন্নয়ন বোর্ডের যিনি নির্বাহী প্রকৌশলী রাশেদ সারিয়ার, তিনি বলছেন যে ত্রিপুরাতে যখন পানি হয়, ত্রিপুরাতে যখন বৃষ্টি হয়, ওখানকার পরিবেশ যদি একটু খারাপ থাকে তখন দেখা যায় এই মুহুরী এবং কহুয়া না পানি বৃদ্ধি পায়। সেক্ষেত্রে এখানে পশু এবং ফুল গাছের যে সমস্ত যে সব এলাকাগুলো আছে সেগুলো পানিতে নিমজ্জিত হয়ে যায় এবং এই কুহু এবং মুহুরী নদীর যে বাঁধ ভেঙে কিন্তু কয়েকটা প্লাবিত হয়। গত পরশু দিনের রাতের বেলা যে বাঁধ ভেঙে এই অঞ্চলের প্রায় এই মুহূর্তে 28টি গ্রাম বন্যা কবলিত হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন এখানকার যে দুই উপজেলা নির্বাহী কর্মকর্তারা। তারা বলছেন যে উপজেলায় যে সকল গ্রামগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য তারা শুকনো খাবার ব্যবস্থা করেছেন এবং তারা বলছেন এই এখনো পর্যন্ত দুই উপজেলায় প্রায় 1300 ব্যাগ খাবার এখানকার মানুষদেরকে তারা সরবরাহ করেছিলেন। আর এখানকার স্থানীয় যে সাংসদ আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, তিনি বলেছেন যে দুই উপজেলা বন্যা কবলিত এলাকার মানুষের জন্য দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে প্রায় 10 লক্ষ টাকার একটা বরাদ্দ পেয়েছে। এইটি আসলেই তারা এই বন্যা কবলিত এলাকার মানুষের তাদের যে খাদ্য সহায়তা সেটি পৌঁছাবে। তারা এখানকার মানুষরা বলছে তো তারা তার ত্রাণ নয়, ত্রাণ হচ্ছে তারা ট্যাক্সবাদ। আর গতকালকে পানি সম্পদ প্রতিমন্ত্রী তিনি এসেছেন, এসে তিনি আশ্বাস দিয়ে গেছেন যে আগামী বর্ষা মৌসুমের আগেই এই মুহুরী এবং কহুয়া নদীর যে বাঁধ তারা সেটি কাজ ধরতে পারবেন। এটি ছিল আমার কাছে ফেনীর ফুলগাজী পরশুরাম এবং ফুলগাজীর মুহুরী ও কহুয়া নদীর বাঁধ ভেঙে বন্যা কবলিত হওয়ার সেই সর্বশেষ তথ্য।
বন্যা পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।